বাংলাদেশ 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 বাংলাদেশ।
তবু কেন তারা কাঁদবে? কি তাদের অভিযোগ?
জনাব জাহাপনা, বেগম সাহেব এদিকেই আসছেন।
তুমি এ সময় এখানে?
হারেম থেকে আপনি বেরিয়ে এলেন আর ফিরলেন না।
কণিকা আলোর শিখা, আমি আলোর।
না, পুণ্যবতী রানী দুবাণীকে দূর থেকে
বুঝলে তাতে তোমার কি আসে যায়?
আপনি আমাকে শাস্তি দিন আর প্রশ্ন করবেন না।
এই যে মোহনলাল,
তবু শিয়াল প্রহর ঘোষণা করে আর পেচক।
বিপদে আপনজন জেনে বুকে ভরসা নিয়ে যার কাছে দাঁড়ানো যায় সেই না আত্মীয়। লোভে পড়ে মোহের বশে মানুষ অনেক সময় অনেক অন্যায় কাজে প্রবৃত্ত হয়। লোভ মোহ ত্যাগ করে মেরুদণ্ড সোজা করে যে দাঁড়াতে পারে সেই তো পুরুষ। আর সেই পৌরুষত্ব আপনার আছে, আমি জানি।
শেঠজি মিষ্টান্ন পাঠিয়েছে।
আস্তা করে ছুঁড়ে ফেলে দে।
কি বলছো তুমি?
যা বলছে ঠিকই বলছি।
তোমার শরীরটা কি আজ ভালো নেই?
না।
মাথা ধরেছে?
হ্যাঁ।
তা আগে বলনি কেন? আর এমন কাজ
ওর বউ কোটি বন্ড নৌকা টোক ওর বহুত জুলুম। আপনি জানেন না রেজা, আজ আপনি আমাদের দোষ আছেন, বাট ঢাকায় আপনি যাহা করিতেন গোট।
জানি আমি কি হয়েছে।
ইংরেজরা আমাদের আক্রমণ করেছে, আর
আর আমাদের সৈন্যরা বিশ্রামের আয়োজনে রত।
হঠাৎ আক্রমণে তারা
চারদিকে ছুটে বেড়াচ্ছে, মোহনলাল তাদের ফেরাতে পারছে না।
হ্যাঁ জাহাপনা, সেনাপতি মীরজাফর।
রাজা, বাণিজ্য না হইলে এদেশে থাকি আমরা কি করিব? নবাবের ঘোড়ার ঘাস কাটিবে? ওটা নবাবের কোন এখতিয়ার নেই আমাদের বাণিজ্য বন্ধ করতে। We receive the
Siraj যা উৎসব করেছিলে তা আজ আমার মনের মণিকোটায় দীপ্ত হয়ে রয়েছে। কুটির থেকে সৌধ চূড়া পর্যন্ত আলোকমালায় সজ্জিত রাজপথ ফুলের গালিচায় দীপ্ত নরনারীর কণ্ঠে সিরাজের জয়নাদ।
মানে না বারণ উছল বাড়ি ভাষাই কুলুল রোধে।
we are up anything. ওটা যা করা উচিত তাই করিতে হইবে। নবাবের জুলুম আমরা কেউ সহ্য করিবে না। বাইটার জাফর লেখা আপনি আমাদের জন্য।
বাংলাদেশ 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 বাংলাদেশ।
তবু কেন তারা কাঁদবে? কি তাদের অভিযোগ?
জনাব জাহাপনা, বেগম সাহেব এদিকেই আসছেন।
তুমি এ সময়
চাঁদ আমি ম্লান মুখে হাসি, জুই কণিকা আলোর শিখা, আমি আলোর।
না, পুণ্যবতী রানী দুবাণীকে দূর থেকে
বুঝলে তাতে তোমার কি আসে যায়?
আপনি আমাকে শাস্তি দিন আর প্রশ্ন করবেন না।
এই যে মোহনলাল,
তবু শিয়াল প্রহর ঘোষণা করে আর পেচক।
বিপদে আপনজন জেনে বুকে ভরসা নিয়ে যার কাছে দাঁড়ানো যায় সেই না আত্মীয়। লোভে পড়ে মোহের বসে মানুষ অনেক সময় অনেক অন্যায় কাজে প্রবৃত্ত হয়। লোভ মোহ ত্যাগ করে মেরুদণ্ড সোজা করে যে দাঁড়াতে পারে সেই তো পুরুষ, আর সেই পৌরুষত্ব আপনার আছে, আমি জানি।
শেঠজি মিষ্টান্ন পাঠিয়েছে।
আস্তা করে ছুঁড়ে ফেলে দে।
কি বলছো তুমি?
যা বলছে ঠিকই বলছি।
তোমার শরীরটা কি আজ ভালো নেই?
না।
মাথা ধরেছে?
হ্যাঁ।
তা আগে বলনি কেন? আর এমন কাজ
করব কোটি বন্ড নৌকা টোক ওর বহুত জুলুম। আপনি জানেন না রেজা, আজ আপনি আমাদের দোষ আছেন, বাট ঢাকায় আপনি যাহা করিতেন
জানি আমি কি হয়েছে।
ইংরেজরা আমাদের আক্রমণ করেছে আর
আর আমাদের সৈন্যরা বিশ্রামের আয়োজনে রত,
হঠাৎ আক্রমণে তারা
চারদিকে ছুটে বেড়াচ্ছে, মোহনলাল তাদের ফেরাতে পারছে না।
হ্যাঁ জাহাপনা, সেনাপতি মীরজাফর
রাজা, বাণিজ্য না হইলে এদেশে থাকি আমরা কি করিব? নবাবের ঘোড়ার ঘাস কাটিবে, ওটা নবাবের কোন এখতিয়ার নেই আমাদের বাণিজ্য বন্ধ করতে। We receive the
সিরাজ যা উৎসব করেছিলে তা আজ আমার মনের মণিকোটায় দীপ্ত হয়ে রয়েছে। কুটির থেকে সৌধ চূড়া পর্যন্ত আলোকমালায় সজ্জিত রাজপথ ফুলের গালিচায় দীপ্ত নরনারীর কণ্ঠে সিরাজের জয়নাদ।
মানে না বারণ উছল বারি ভাষায় কুলুল রোধিয়ারণ উছল বারি।
করিতেছে।
সাহেবের মুখে যেন আজ হই ফুটছে।
তাহলে কি করবেন বলে স্থির করেছেন?
আমার জীবনে শুধু
সব পাবো, নখি বিনাম হাঁকবে, বন্দি গান গাইবে, রাজ্যের প্রসার হবে। ক্রীড়। আমি কি সব বলছিলাম? আমি বুঝি পাগল হয়ে যাব।
পাটনায় আমাদের সঙ্গে কে কে যাবে জাহাপনা?
কেন তুমি, আমি, আমরা কত লোক যাবে লুৎফা?
সেপাই সৈন্য, সেপাই সৈন্য।
হ্যাঁ, সিপাহী সৈন্য, এই হতভাগ্য নবাবকে ক্ষমা করে দিও।
যতদিন বেঁচে থাকবেন এই গোলাম হোসেনকে আপনি বান্দা বলে জানবেন জাহাপনা।
আলেয়া, তোমাকে যা বলবার ছিল সবই বলা হয়েছে।
আমার
আর তাকে আদেশ দেওয়া হোক প্রয়োজন মতো পীড়ন করে স্বীকারোক্তি আদায় করে নিতে।
আমারও একই অভিপ্রায়।
একমাত্র এরাই জানে সিরাজ কোথায়।
একমাত্র আমরা জানি বলে তার সন্ধান কোনদিন তোমরা পাবে না।
একমাত্র তোমরা তার সন্ধান জানো।
তর্ক বেশি করো না আলেয়া, জীবন যন্ত্রণায় অস্থির হয়ে খবরটা বলে ফেলতেও পারো।
জীবন যন্ত্রণা,
হ্যাঁ হ্যাঁ, মরণ যন্ত্রণায়।
ওরা কোন যন্ত্রণাতেই এই মুখ দিয়ে নবাবের কথা কোনোদিনই জানতে পারবে না।
এই চল।
এই দাঁড়াও, তোমাকে নিয়ে যেতে হবে না, আমরা নিজেরাই যাচ্ছি, চলে এসো।
তবে যাওয়ার আগে তোমাকে একটা কথা বলে যাই। বিশ্বাসঘাতক মীরজাফরের পুত্র বিশ্বাসঘাতক মিরন এই বাংলা।